কি হবে? কত টাকা বিক্রি করবেন এই গরুটি? তিন লাখ কত? দর্শক, তিন লক্ষ টাকা হলে সেল করবে এই গরুটি। চার লক্ষ টাকার গরু তিন লক্ষ টাকা হলে সেল করে দিবেন। এটা কত বিক্রি হবে এই গরুটা? এটা আড়াই লক্ষ। কত টাকা বিক্রি হবে এই গরুটা? এটা কত টাকা বিক্রি হবে?
বুঝলাম না, তা জানি না।
কত টাকা বিক্রি হবে এই গরু? এটা কত টাকা বিক্রি হবে? তিন লাখ। এই গরু কত টাকা বিক্রি হবে কাকা? গরু কত টাকা বিক্রি হবে এটা?
ওইটা
এটা
এইটা
হুম
এটা দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
কত? দুই লাখ সত্তর না?
রানিং যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোতে উঠবেন না। আপনাদের যদি প্রয়োজন হয় পৌঁছে দিব যেখানে যেতে চান। আপনারা কখনোই।
ভাইজান, এইটা কত টাকা হলে বিক্রি হবে?
সম্মানিত ব্যাপারী ভাইরা,
আট লক্ষ টাকা। কত কেজি মাংস হবে এটাতে?
আমাদের এই হাটের পাশে সোনালী ব্যাংক আছে, আজকে রাতে দশটা পর্যন্ত খোলা। তারপরে আইএফআইসি ব্যাংক আছে, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান, নিরাপদ থাকুন।
কত কেজি মাংস হবে?
নয়শো পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট নয়শো পঁচাত্তর কেজি।
আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
আর এটার কালোটার
এটা আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট।
এটা কত টাকা বিক্রি হবে?
এটা বিক্রির দাম দশ লক্ষ টাকা।
দেখলাম কালকে এরকম ঘটনা ঘটেছে।
তারপরেরটা সাদা কালো,
আপনারা সচেতন হন, টাকা পয়সা নিজ দায়িত্বে সুন্দর করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠিয়ে দিন।
এটা কত টাকা বিক্রি হবে?
এটা আট লক্ষ টাকা যাচ্ছে,
আট লক্ষ টাকা। বিক্রি কত টাকা?
বিক্রি সাড়ে ছয় লাখ টাকা।
আর এটা এটা
টাকা যাচ্ছে,
ছয় লক্ষ না?
বিক্রি চার লক্ষ টাকা।
বিক্রি চার লক্ষ। আর এটা এটা
এটা এটা হলো শিপমিন উলবাড়ি সার, এটা দাম চাচ্ছে আট লাখ টাকা, বিক্রি ছয় লাখ টাকা। পাখরা, এটা দাম চাচ্ছে সাত লাখ টাকা, বিক্রি হচ্ছে পাঁচ লাখ টাকা।
নাম কি রাখছেন এটা?
এটা পাকড়া গরু, শিয়ালের পাকড়া,
কত টাকা বিক্রি করবেন?
সাত লাখ টাকা দাম চাচ্ছে, পাঁচ লাখ টাকা বিক্রি।
এই কত কত? গরু বাজারে অনেক লোক প্রবেশ করতেছেন, এখনো কেনাকাটা অনেকে রয়ে গেছেন গরু।
গরু সুস্থ হাসিল নিন,
কই দাও একটা গরুর দাম জিগাও।
গরু সুস্থ হাসিল নিন।
এই গরু কার? এটা
একটি অংশ
কত টাকা বিক্রি হবে?
সম্পূর্ণ হবে না, হাসিল কোরবানি ছাড়া কোরবানি হবে না।
দুশো সত্তর টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকা।
আমরা হাসিল দিয়েই
কত টাকা হইলে বিক্রি হবে?
ভলান্টিয়ার বাইরে দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল ছাড়া কোনো গরু হবে না, কোনো গরু হবে না।
দুশো চল্লিশ হলে বিক্রি করবো। আপনি কত টাকা হইলে নেবেন? দেড় লাখ দেয়। দেড় লাখ টাকা চাচ্ছে কাস্টমার, আর ব্যাপারী চাচ্ছে হইলো দুই লক্ষ চল্লিশ হাজার।